জাতীয় নবম পে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত, ১২ গ্রেডে বেতন কাঠামো ও ৫০% মহার্ঘ ভাতার ঘোষণা। তো দর্শক, পে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী ১২টি গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে এবং পেনশনারদের জন্য ৫০% মহার্ঘ ভাতা রাখা হয়েছে। জাকির আহমেদ খান এই বিষয়ে যা বললেন তা নিয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে, যা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ ১০ বছরের অপেক্ষার পর অবশেষে নবম জাতীয় পে স্কেল গেজেট প্রকাশিত হয়েছে, যা নির্বাচনের আগেই কার্যকর হবে বলে সরকারি উচ্চ মহল থেকে নিশ্চিত করা হয়েছে। নতুন স্কেলে পূর্বের ২০টি গ্রেডের পরিবর্তে ১২টি গ্রেড নির্ধারণ করা হয়েছে। ২০১৫ সালের অষ্টম গ্রেডের স্কেল সম্পূর্ণভাবে বাতিল করে এই যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রায় ১৫ লাখ সরকারি চাকরিজীবী এই নতুন পে স্কেল থেকে উপকৃত হবেন। গেজেট বাস্তবায়নের প্রধান দায়িত্ব দেওয়া হয়েছে সাবেক সচিব জাকির আহমেদ খানকে, যিনি নবম পে স্কেল প্রণয়নের কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো দর্শক, নতুন বেতন স্কেল অনুযায়ী প্রথম গ্রেডের সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে ১,২৫,০০০ টাকা পর্যন্ত, যেখানে পূর্বের সর্বোচ্চ ছিল মাত্র ৭৮,০০০ টাকা। তো দর্শক, এছাড়াও দ্বিতীয় থেকে পঞ্চম গ্রেড পর্যন্ত থাকবে একই উচ্চ সীমার বেতন কাঠামো, যা বেতনের ভারসাম্য রক্ষা করবে। আর ৬ নম্বর গ্রেডের বেতন নির্ধারণ করা হয়েছে ৭০,০০০ টাকা, ৭ নম্বর গ্রেডের ক্যাডার এন্ট্রি পদে ৬০,০০০ টাকা এবং অষ্টম গ্রেডে নন ক্যাডার পদে কিন্তু ৫০,০০০ টাকা বেতন থাকবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নবম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে ৪০,০০০ টাকা এবং দশম গ্রেডে ৩৫,০০০ টাকা, একাদশ গ্রেডে ৩০,০০০ এবং দ্বাদশ গ্রেডে ২৫,০০০ টাকা বেতন নির্ধারণ করা হয়েছে, যা কর্মচারীদের সর্বনিম্ন বেতন হিসেবে বিবেচিত হবে। যারা সরকারি চাকরির শুরুতে বেসিক বেতন মাত্র ৮,২৫০ টাকা পেতেন, তাদের জন্য এই নতুন কাঠামোতে সর্বনিম্ন বেতন ২৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে, যা দীর্ঘদিন ধরে ন্যূনতম বেতনের কারণে আর্থিক সংকটে থাকা তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য একটি মানবিক ও সময়োপযোগী পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। তো দর্শক, নতুন স্কেল তাদের পরিবারের আর্থিক স্বস্তি এনে দেবে, জীবনযাত্রার মান উন্নত করবে এবং কর্ম পরিবেশে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। সরকারি সূত্র মতে এই নতুন স্কেল চলতি বছরের শেষ প্রান্তে অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যে কার্যকর করা হবে। বর্তমান সরকারের অধীনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে। অর্থ মন্ত্রণালয় বিভিন্ন সূত্রে জানিয়েছে, নতুন পে স্কেলের জন্য অতিরিক্ত ব্যয় বর্তমান বাজেটের মধ্যেই মেটানো হবে এবং এর জন্য বরাদ্দ ইতিমধ্যে চূড়ান্ত করা হয়েছে।
দর্শকদের প্রতি আবারও অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে সকল গুরুত্বপূর্ণ মহার্ঘ ভাতা এবং পে স্কেল আপডেট সবার আগে পেয়ে যান। তো দর্শক, নতুন স্কেলের সঙ্গে মহার্ঘ ভাতা এবং চিকিৎসা বিধি সংস্কার অন্তর্ভুক্ত হওয়ায় সম্ভাবনা রয়েছে, যা সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থানকে আরও সুদৃঢ় করবে বলে আশা করা হচ্ছে। ১২টি গ্রেডে আসার ফলে প্রশাসনিক কাঠামোর স্বচ্ছতা বৃদ্ধি পাবে এবং দায়িত্বশীলতা ও সততা বৃদ্ধি পেতে সহায়ক হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করছি এই ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়েছেন। যদি হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।